হ্যালো, কে বলছেন?
আমি বলছি রে, আমি তোর শাশুড়ি।
শাশুড়ি? What the hell, sorry, wrong number.
এই এই এই, দাঁড়া দাঁড়া, ফোন কাটবি না একদম। ঠিক আছে, শাশুড়ি নই বটে এখনো, কিন্তু আমি তোর হতে পারি শাশুড়ি বলছি। ঠিক আছে এবার?
আরে কী সব ভুলভাল বকছেন? আপনি কে? আমি চিনি আপনাকে? আমার নম্বর কোথায় পেলেন? আর ফোন করে এসব ফালতু বলার মানে কি? দেখুন, ফোনে এসব ফালতু ভাট বকার সময় একদম নেই আমার।
ওরে বাবা, কি রাগ মাইরি! ঘন্টু ঠিক নামেই সেভ করেছে তো দেখছি নম্বরটা। ভিসুভিয়াস, একেবারে জ্বলন্ত আগ্নেয়গিরি। দাঁড়া বাপু, মাথাটা একটু ঠান্ডা কর আগে, সব প্রশ্নের উত্তর দিচ্ছি। আরে আমি ঘন্টুর মা বলছি রে।
আবার এই ঘন্টু এলো কোথা থেকে? আপনার কিন্তু সত্যি রং নাম্বার হয়েছে আন্টি। আমি আপনার ঘন্টুকেও চিনি না, আপনাকেও চিনি না।
চিনিস বাপু চিনিস, ঘন্টুর ফোন থেকেই তো নিলাম তোর নাম্বারটা। আর কল লিস্টেও দেখলাম রোজ কয়েকবার করে ফোনাফুনি, এক একটা ফোনের ডিউরেশন আধ ঘন্টা থেকে 1 ঘন্টা। আবার বলে কিনা ফোনে ভাট বকার সময় নেই আমার। তাই ঘন্টার পর ঘন্টা একটুও ভাট না বকে তোরা কি দেশের আর্থসামাজিক অবস্থা নিয়ে জ্ঞানগর্ভ আলোচনা করিস রোজ? হ্যাঁ?
My goodness, এবার সব গুলিয়ে যাচ্ছে আমার। আমি সত্যি চিনি আপনাকে? আপনি আমাকে চেনেন?
না, তুই আমাকে চিনিস না। চিনলে তো ফেসবুকে ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করতি। আজ সকালেই পাঠিয়েছি রিকোয়েস্ট। তবে আমি তোকে চিনি। ঘন্টুর সব পোস্টে লাভ দিস, কমেন্টে উড়ন্ত চুমু দিস, সবই দেখি সবই দেখি। তাই তো আরও ভালো করে তোকে জানবো বলেই ফোন করলাম। ঘন্টুকে তুই বিয়ে করবি বলে যখন ঠিক করেই ফেলেছিস।
আরে দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, কে ঘন্টু? আর সে যেই হোক না কেন, ঘন্টু নামের কাউকে আমি বিয়ে করব ভাবলেন কি করে? ঘন্টা করব বিয়ে।
করিস না, একদম করিস না বিয়ে। যে ছেলে ইঞ্জিনিয়ারিং পাশ করে দিনরাত গিটার কাঁধে ঘুরে বেড়ায় আর ভুলভাল সব গান লিখে জগঝম্প সব সুর দেয়, তাকে তোর মতো স্মার্ট, বুদ্ধিমতী আর সুন্দরী মেয়ের বিয়ে করা একেবারেই উচিত নয়।
মানে আপনি?
হ্যাঁ হ্যাঁ, আমি। তোকে নিয়েও তো একখান গান লিখেছে দেখলাম, আমার তিয়াস রাগলে ভিসুভিয়াস, গাইলেই এলভিস প্রেসলি, খেললে ক্লডিয়াস লেসলি, আমার তিয়াস আমার ভিসুভিয়াস।
না না, এটা তো সায়ন্তন আমাকে রাগানোর জন্য গায়। এমনিতেও দারুণ লেখে, দারুণ সুরও দেয়, দারুণ গায়, কিন্তু কিন্তু আপনি সায়ন্তনের মা বলছেন আন্টি?
আরে হ্যাঁ রে, এই তো আমার বুদ্ধিমতী মেয়ে ঠিক ধরেছে। যাহা সায়ন্তন তাহাই ঘন্টুরে বাপু। এবার বল দেখি, আমি তোর শাশুড়ি নাকি হতেও পারি শাশুড়ি?
সরি আন্টি, আমি না একদম বুঝতে পারিনি যে আপনি সায়ন্তনের মা। আমরা ভীষণ ভালো বন্ধু, সায়ন্তনের গানের ভক্ত আমি, কিন্তু বিয়ের কথা আমরা কেউই ভাবিনি আন্টি। সায়ন্তনও কখনো এরকম কিছু বলেনি আমায়।
তাই বুঝি? তা সেদিন যখন সায়ন্তন গানটা পোস্ট করলো, আরে ওই যে সেই গানটা, ভীষণ ভালো লাগে যখন কাঁধখানা তোর ছুঁই, সত্যি করে বলতো আমায় আমার হবি তুই, সেই গানের পোস্টে তুই কি কমেন্ট করেছিলি মনে আছে?
হ্যাঁ, খুব মনে আছে। শুধু কাঁধ নয়, যদি মন ছুঁয়ে যাস ওই, আমি হতে পারি তোর, হয়ে যাব তোর নিশ্চয়ই। কিন্তু আন্টি, এটা তো আমার লেখা গানের লাইন একটা। আসলে ওর লেখা গান শুনলেই জবাবে আমারও একটা গান লিখতে ইচ্ছে করে।
জানি রে বাপু জানি, আমি তো ফেসবুকে আর ইউটিউবে তোর গানগুলিও শুনি সব, জাস্ট ফাটাফাটি। ওই যে কুমার শানুর স্টাইলে বললাম বুঝলি। আর তোর ড্রেস সেন্স কি দারুণ, কি সুন্দর করে শাড়ি পরিস। আমি কিন্তু তোর ফ্যান হয়ে গেছি, তাই তো ভাবলাম একটা চান্স নিয়েই দেখি তোর শাশুড়ি হবার।
উফ আন্টি, তুমি না পুরো I love you material. তোমার সঙ্গে কথা বলে আমি সত্যিই তোমার ফ্যান হয়ে গেলাম।
তাই? সত্যি বলছিস? তাহলে কবে আসছিস বল আমাদের বাড়িতে? তোর আন্টার সঙ্গে আলাপ করিয়ে দেবো তাহলে। আর তুই তো ফিশ ফ্রাই খেতে খুব ভালোবাসিস, তোর আন্টাকে দিয়ে সেদিন তাজা ভেটকি মাছের ফিলে আনাবো।
আন্টা? ইস, কি বিচ্ছিরি নাম। আমি মোটেই এমন ডাকবো না।
তাহলে কি ডাকবি শুনি? আমাকে তো তখন থেকে আন্টি আন্টি করছিস। এটা যখন বিচ্ছিরি লাগছে না তখন ঘন্টুর বাপকে আন্টা ডাকতেই বা আপত্তি কিসে শুনি? যত সব পার্সিয়ালিটি। হ্যাঁ।
আচ্ছা বাবা আচ্ছা, বুঝলাম। এবার মনে হচ্ছে তুমিই ভিসুভিয়াস হয়ে যাচ্ছ। তা তুমিই বলে দাও, কি বলে ডাকবো তোমায়? কাকিমণি বলে ডাকি?
অগত্যা, তোর যখন ঘন্টুকে বিয়ে করার ইচ্ছেই নেই তখন আর কি করি? খুব ইচ্ছে ছিল তুই আমাকে মামনি বলে ডাকবি আর ঘন্টুর বাপকে বাপি। আসলে আমাদের তো মেয়ে নেই, তাই আমাদের খুব ইচ্ছে ছিল তোর গলায় ঘন্টা থুড়ি ঘন্টু বেঁধে তোকে মেয়ে করে নেবার।
ইস, আমি কি তাই বলেছি নাকি? আমি তো ভেবেছিলাম তুমি রং নাম্বার। তুমি যে সায়ন্তনের মা সেটা তো বুঝতেই পারিনি। তুমিও বলছিলে না কেন কিচ্ছু?
আরে শুরুতেই তো বলেছিলাম তোর শাশুড়ি বলছি, তা তুই এমন রাগী বেড়ালছানার মতো ফ্যাঁচ করে উঠলি যে বেড়ালের গলায় ঘন্টা আমি বাঁধব না ঘন্টু নিজেই কোনো দিন একদিন বেঁধে নেবে সেটা বুঝতে পারছিলাম না।
তাহলেই হয়েছিল আর কি। সায়ন্তন একটা আস্ত ভিতুর ডিম, জীবনেও বলতে পারতো না কিছু। আমারও আর বিড়াল ছানা থেকে তোমার ছানা হয়ে ওঠা হতো না। You are my sweet Mamoni.
রে আমার সোনা মেয়ে, জানি তো আমি ঘন্টুকে তো আগেই বলেছিলাম, শুনেই বললে ওরে বাবা, এই ভিসুভিয়াসকে প্রপোজ টোপোজ করতে পারবো না আমি, তাই তো ঘন্টা বা ঘন্টু যাই বলিস বাধার জন্য আমাকেই আসতে হলো। তাহলে আমি মোটেই রং নম্বর নই বল?
একটুও না, তুমি একদম পুরোপুরি রাইট নাম্বার। এই নাও, গলা বাড়িয়ে দিলাম আমি। লাভ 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 you Mamoni.
Love you two আমার বেড়াল ছানা। তাহলে ফিশ ফ্রাই খেতে আসছিস তো সামনের রবিবারেই? আমি তোর বাপিকে বলছি ঘন্টুকে সবাই মিলে একটা হেব্বি সারপ্রাইজ দেব, কি বলিস?
হ্যাঁ গো মামনি, আসছি। বেড়াল ছানা কি আর ফিশ ফ্রাইয়ের লোভ ছাড়তে পারে? হি হি হি।
অবশ্যই আসবি কিন্তু আমার বেড়াল ছানা, আমার রাইট নম্বর। এহি হ্যাঁ রাইট চয়েস বেবি। এখন রাখি রে, তোর বাপিকে দারুণ খবরটা দিই, তোর অপেক্ষায় রইলাম আমরা।